korola vaji আমার ভীষণ পছন্দ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চুলা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে গেছে, এখন এর মধ্যে করলাগুলো ছেড়ে দেব। আসলে এভাবে করলা ভাজি করলে পারফেক্ট হয়, একদম তিতা হয় না। ট্রাই করবেন এইভাবে রান্না করার জন্য। আর korola vaji যতই কম মানে নাড়াচাড়া করা যায় ততই ভালো, মানে ততই কম তিতা হয় আর কি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়েছিলাম আমি, হালকা একটু আদা রসুন বাটা দিয়েছি, এটা স্কিপ করতে পারেন, এটা না দিলে হবে, তবে আমি দেই আর কি ভাজিতে, আমার কাছে ভালো লাগে। আমি আগে এরকম অনেক কিছু অপছন্দ করতাম, তো এটাও অপছন্দ করতাম, এখন খুবই ভালো লাগে। আসলে মানুষের দিন যত যায় আসলে রুচি তত চেঞ্জ হয়, বা নতুন নতুন কিছু ভালো লাগে। আমি আগে একদম খেতে পারতাম না, এখন আমার খুবই ভালো লাগে করলা ভাজি। আর আম্মু সবসময় বলে আমাকে রান্না করতে, কারণ আমার হাতে নাকি তিতা হয় না। সত্যি আমার হাতে তিতা হয় না। আমি তিতা যত কিছু রান্না করি, করলা ভাজি হোক, পাট শাক হোক, বা আরও আছে না বিভিন্ন তিতা টাইপের কিছু, তো আমি রান্না করলে কোনো কিছুই তিতা হয় না, তো ভালো হয় খেতে। হয়ে গেছে, খুব বেশি ভাজা ভাজা করা দরকার নেই, এরকম থাকবে। তো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকে কাঁচা কাঁচাও পছন্দ করে, ওটাও কিন্তু খেতে ভালো হয়, বাট আমার কাছে এরকমই ভালো লাগে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একদম সিম্পল রান্না, সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে।